পলিনেট হাউস পরিকল্পিতভাবে এখানে সবজি চারা উৎপাদন করা হয় বারো মাস। খোলা মাঠে সবজি চারা উৎপাদন করতে গেলে কৃষকের অনেক ধরনের সমস্যা হয়। আমাদের যে এখানে শিকড়যুক্ত যে চারাগুলো উৎপাদন হয়, এগুলো মাঠে গিয়ে খুব ভালো পারফরমেন্স করে। ফলনের দিকে বলেন এবং আগাম ফসল হিসেবে বলেন, সব জায়গাতে খুব ভালো পারফরমেন্স করে থাকে। কোকোপিটে এরকম পলিনেট হাউসের ভিতরে উৎপাদিত চারা যখন রোপণ করবেন, এটাতে আপনি দশ থেকে পনেরো দিন ডিফারেন্স হবে, কারণ এই চারাগুলো থেকে ফলন আরও দশ থেকে পনেরো দিন আগে আসবে।
অসময়ে বা বর্ষাকালে পেঁয়াজ হয় এই জিনিসটা আমি নিজেও আগে জানতাম না এবং আমার মতো অনেকেই এই বিষয়টা জানতেন না। তো এটা একটা ভালো দিক, শুভ দিক। অসময়ে যদি পেঁয়াজ ফলে তাহলে পেঁয়াজের বাজার যে অতিরিক্ত চড়া হয়, পেঁয়াজের মৌসুম শুরুর আগে এবং বছরের শেষের দিকে যখন পেঁয়াজ শেষ হতে ধরে তখন অতিরিক্ত দাম হয়ে যায়। তো অসময়ের পেঁয়াজটা যদি আমরা ফলাতে পারি তাহলে এই সমস্যা অনেকাংশেই লাঘব হবে। তো আমরা অসময়ের এই পেঁয়াজ বা বর্ষাকালীন পেঁয়াজের বীজ রোপণ করেছিলাম এবং সেটা কি অবস্থা সেটা আপনাদের কাছে দেখাবো। Let's go. আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই কামনায় শুরু করছি। আমরা এই বর্ষাকালীন পেঁয়াজের বীজটা রোপণ করেছিলাম আমাদের গ্রিন হাউজে। গ্রিন হাউজে যদি রোপণ না করতাম তাহলে এই চারা আমরা উৎপাদন করতেই পারতাম না, কারণ এত পরিমাণ বৃষ্টি, আর এবার যে পরিমাণ বৃষ্টি হয়ে গেছে তাতে যদি গ্রিন হাউসটা না থাকতো এই চারা বাইরে বৃষ্টির কারণে করা সম্ভব হতো না, নষ্ট হয়ে যেত। মাছের খাবার দেওয়া হচ্ছে, তেলাপিয়ে মাছ আছে এখানে, মনোসেক্স তেলাপিয়ে, এদেরকে খাবার দেওয়া হলো, খাবার খাচ্ছে। মনোসেক্স তেলাপিয়ের খাওয়ার যে দৃশ্য, যেভাবে খাবার খায় রাক্ষসের মতো, ভালো লাগার মতো একটা দৃশ্য। এখন আপনাদেরকে দেখাবো আমাদের বর্ষাকালীন পেঁয়াজের চারাগুলো কেমন হলো না হলো। গ্রিন হাউসের চারাগুলো, এখানে পেঁয়াজের চারা ছাড়াও যে চারাগুলো আছে, মরিচ, বেগুন, টমেটো, ফুলকপি, চারাগুলো বাইরের চারার থেকে অনেক সুস্থ সবল, কারণ এখানে রোগ বালাইটা কম হয়, তেমন কোনো স্প্রে করতে হয় না, এ কারণে চারার মানগুলো ভালো হয়ে থাকে। চারা সেক্টরের, নার্সারি সেক্টরের সিইও হচ্ছেন আনোয়ার ভাই। আনোয়ার ভাই এই বিষয়ে অনেক এক্সপার্ট এবং আপনাদের কারো যদি কৃষি বিষয়ক পরামর্শ লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আনোয়ার ভাই আপনাদের জন্য সদা প্রস্তুত আছেন।
জি জি
আনোয়ার ভাই, আপনি কি তারপর কিছু বলবেন? আমার চ্যানেলে তো আপনি আজকে আসলেন, আপনাদের আপনাকে পরিচয় করাই দিলাম, দর্শকদের উদ্দেশ্যে কিছু যদি বলেন।
জি আসসালামু আলাইকুম, আমি Mohammad Anwar Hossain, green house agro nursery, Sherpur, Bogura থেকে বলছিলাম। তো কৃষি মানে ভ্যারাইটিস। তো ভাইয়ের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছেন, যারা দর্শক রয়েছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন যে আপনাদের সামনে দুটো কথা বলার সুযোগ করে দিয়েছে।
তো আমি এটা বলতে চাই যে আসলে কৃষি কিন্তু এটা আসলে নিজের ভিতরে ধারণ করতে হয়। তো যা যে যে সেক্টরে আছি না কেন, কেউ বা মাছ চাষ করতেছি, কেউ বা গরুর ফার্ম করতেছি, কেউ বা মুরগি লালন পালন করতেছি, কেউ বা আবার সবজির ফসলে নিয়ে কাজ করতেছি। তো মূলত আমি যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে একটা পলিনেট হাউস। পরিকল্পিতভাবে এখানে সবজি চারা উৎপাদন করা হয় নন স্টপ বারো মাস। তো আপনারা জানেন যে খোলা মাঠে সবজি চারা উৎপাদন করতে গেলে কৃষকের অনেক ধরনের সমস্যা হয়। রোগ আক্রান্ত চারা এবং পোকামাকড় আক্রান্ত যে চারাগুলো, এগুলোর থেকে আসলে খুব একটা ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যায় না। সেদিক থেকে বিবেচনা করলে আমাদের যে এখানে শিকড়যুক্ত যে চারাগুলো উৎপাদন হয়, এগুলো মাঠে গিয়ে খুব ভালো পারফরমেন্স করে এবং ফলনের দিকে বলেন এবং আগাম ফসল হিসেবে বলেন, সব জায়গাতে খুব ভালো পারফরমেন্স করে থাকে। তো আপনি একটা সাধারণ চারা এবং একটা কোকোপিটে এরকম পলিনেট হাউজের ভিতরে উৎপাদিত চারা যখন রোপণ করবেন, এটাতে আপনার দশ থেকে পনেরো দিন ডিফারেন্স হবে, কারণ এই চারাগুলো থেকে ফলন আরও দশ থেকে পনেরো দিন আগে আসবে। তো যারা এই বিষয়ে জানেন তারা অবশ্যই তো বুঝতে পারতেছেন, তো যারা জানেন না তাদের জন্য এত কিছু বললাম। তো অসংখ্য ধন্যবাদ যারা সবজি চাষের সাথে যুক্ত আছে।
এই আনোয়ার ভাই, এটা ফলনটা তাড়াতাড়ি আসার কারণ হচ্ছে এর উপর দিয়ে স্ট্রেস যায় না, কোনো ধকল যায় না আর কি, রোগ বালাই হয় না।
জি জি জি
আর যেমন অন্যান্য চারা যখন আমরা উপড়ায় ফেলে আবার রোপণ করি, ওই ধাক্কা সামলাতেই একটা টাইম যায়, এখানে যায় না।
হুম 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 সামলাতে পারে না। আপনারা দেখবেন যে যারা মানুষ, আমরা যারা মানুষ আছি, বাচ্চা অবস্থায় যারা বেশি যত্ন পায় তারা কিন্তু ভবিষ্যতে যা ভালো কিছু করতে পারে, মেধাটা ভালোভাবে বিকাশ হয়। তো ঠিক সেরকমভাবেই কিন্তু চারার ক্ষেত্রেও তাই। এটা একটা শিশু বাচ্চার সাথে আমরা তুলনা করি, এটাও আমরা ঠিক যেভাবে পরিচর্যা করার দরকার ঠিক সেভাবেই কিন্তু আমরা করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন। আপনি দারুণ একটা পয়েন্ট তুলে ধরছেন যে শিশু বাচ্চার সাথে যে উদাহরণটা দিলেন, এটা খুবই ভালো। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার চ্যানেলে যারা আছেন, আনোয়ার ভাই আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলল, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। এবং এই চারা যদি আপনারা রোপণ করেন, পনেরো দিন বা দশ দিন আগে ফলন পাচ্ছেন, একদিনের জন্য আপনি বেশি বাজার মূল্য পেতে পারেন। এই জিনিসটা মাথায় রাখবেন। এবং আপনার এই চারায় রোগবালাই হবে না, এ পরবর্তীতে রোগবালাই হতে পারে, তার জন্য আমরা সাজেস্ট মানে সাজেশন দিতে পারবো, কিন্তু আমাদের এখান থেকে চারাটা যাবে আপনার রোগমুক্ত চারা, যে কারণে আপনি অনেক বেশি অ্যাডভান্টেজ পাবেন এবং দ্রুত ফলন পাবেন।
জি, এবং অন্যান্য কৃষকদের থেকে আপনারা এগিয়ে থাকবেন। তো সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
সুমন ভাই অনেক ভালো মনের মানুষ। তো তার চ্যানেলে আসলে আমি কথা বলতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করতেছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি ভবিষ্যতে আরো কথা বলবেন, আবারও দেখাবো। আজকে এখন পেঁয়াজের চারা দেখাবো আমার দর্শক বন্ধুদেরকে।
আচ্ছা আচ্ছা, চলেন।
বর্ষাকালীন পেঁয়াজ, এটা আমি যখন প্রথম জানি আমি অবাক হয়েছিলাম যে বর্ষাকালে আসলে পেঁয়াজ হবে, এটা আমার বিশ্বাস হয়নি। কারণ বর্ষাকালে অতি বৃষ্টিতে পচে যাবে এমনটা আমার আর কি ধারণা ছিল। এমনিতে জানি যে পেঁয়াজ পচে যায় বেশি। তো যাই হোক, এটা এই জাতটা আনার জন্য বাংলাদেশের কৃষি মন্ত্রণালয় তাদেরকে অনেক ধন্যবাদ আমাদের দেওয়া উচিত, কারণ এটা একটা অবশ্যই ভালো দিক। এবং এই পেঁয়াজের চারার কারণে, মানে বর্ষাকালীন পেঁয়াজের চারার কারণে আমরা অসময়ে পেঁয়াজ পাবো এবং দেখা যাবে বেশি দামের যে পেঁয়াজ, মানে মার্কেটে যে আগে পেঁয়াজ অসময়ে বাজার কাঁপাইতো, সেই জিনিসটা হয়তো বা কমে যেতে পারে ফিউচারে, যদি আমরা এই সুযোগটাকে কাজে লাগাই। তো এখন দেখেন আমাদের বর্ষাকালীন পেঁয়াজ, এই পেঁয়াজটা সিজনাল পেঁয়াজের মতো হয়তো বা হবে না, কারণ এটা একটু অসময়ের। তারপরেও যা হয়েছে মাশাআল্লাহ, এই পেঁয়াজের চারাটা যদি আমরা বাইরে করতাম এই চারা একটাও হয়তো খুঁজে পেতাম না। এই একটা হচ্ছে পলিনেট হাউসের কারণে অতিবৃষ্টি থেকে এটা রক্ষা করছে এবং এমনিতেই যে রোগবালাই হওয়ার কথা সেই রোগবালাইটা হয়নি। তো এটা পলিনেট হাউসেরও অনেক বড় সুবিধা, প্লাস বর্ষাকালীন পেঁয়াজেরও এটা একটা বড় সুবিধা। আর আপনারা যদি দেখেন পেঁয়াজের চারা হয়তো বা সিজনাল পেঁয়াজের চারার মতো হয়নি, কিন্তু তারপর যা হয়েছে মাশাআল্লাহ। এবং আপনারা যারা পেঁয়াজ চাষ করেন তারা এবছর না হলেও আগামী বছর থেকে এই অসময়ের পেঁয়াজটা আপনারা করতে পারেন। এতে আপনাদের যেটা উপকার হবে, অসময়ে আপনারা বাজার মূল্যটা বেশি পাবেন, তুলনামূলকভাবে বাজার বেশি পাবেন এবং এটা আপনাদের এই চাষটাকে লাভজনক করতে পারে।
হ্যাঁ শুন ভাই, তো আরেকটা বিষয় হচ্ছে যে এই পেঁয়াজের চারাটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সাধারণ পেঁয়াজের চারার মতোই, কিন্তু এটার আলাদা একটা বিশেষত্ব হচ্ছে এই পেঁয়াজটা আমাদের ধরবে হচ্ছে মাটির উপরে।
হুম, আনোয়ার ভাই বলেন। মাটির উপরে?
জি জি, এটা কিন্তু মাটির ভিতরে থাকবে না, এর শিকড়গুলো থাকবে হচ্ছে মাটির ভিতরে এবং পেঁয়াজটা বড় হবে মাটির উপরে।
আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম।
এ কারণে কিন্তু বর্ষাকালে এটা খুবই ভালো, মানে চাষ উপযোগী। এবং আমরা যে শীতের আগে যে একটা পেঁয়াজ বাজারে দেখতে পাই, যেটা হচ্ছে গাছ সহ আমরা কিনে খাই, তো এইটা এই সেই জাত যেটা আমরা কিন্তু বাজারে আগাম শীতে আমরা দেখতে পাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এবং আমাদের যে শুকনা পেঁয়াজের যে দাম, ওইটা কিন্তু হাতের নাগালে চলে আসে এই পেঁয়াজটা যখন হারভেস্ট শুরু হয়।
চলে আসবে। হ্যাঁ হ্যাঁ। এটা তো, এটা আসলে একটা বুঝছেন, আমারও এই জিনিসটা খুবই ভালো লাগছে, কারণ অসময়ে যে পেঁয়াজের বাজার যা হইতো, একবার তো আমি, আমার মনে পড়ে মনে হয় দুইশো টাকা না আড়াইশো টাকা রেটে পেঁয়াজ খাইছিলাম।
হুম হুম। কেজি, হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই অসময়ের পেঁয়াজ যদি হয়, এটা যদি আমরা সবাই ফলাইতে পারি, তাহলে এই বাজার অতিরিক্ত বাজার আর হবে না ইনশাল্লাহ।
জি জি।
তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, দেখেন পেঁয়াজের চারাগুলো, মানে বর্ষাকালে যে এত সুন্দর হবে এটা ধারণা করা যায়নি। পেঁয়াজের চারা ভালো হয়েছে।
তো আরেকটা বিষয়, এটা কিন্তু আমরা এখানে বীজটা ফালাইছি আমরা নিজেরা চাষ করার জন্য। তো আমাদের যে নির্ধারিত জমি রয়েছে সেটা চাষ করার পরে অবশিষ্ট যে চারাগুলো রয়েছে চারাগুলো কিন্তু আমরা সেল করে দেব। আমাদের কাছে অলরেডি কাস্টমার ফোন করতেছে, আমাদের বেশ কিছু ভিডিও দেওয়া আছে চ্যানেলে। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটি এতক্ষণ দেখলেন, আপনারা নিজেও কিন্তু চাষ করার জন্য এই পেঁয়াজের চারাটা সংরক্ষণ করতে পারেন এবং আপনার এলাকায় একটা আলাদাভাবে আপনি একটা চমক লাগাতে পারবেন যে হ্যাঁ, যে মানে সবার থেকে আলাদাভাবে আপনি এটা একটা কিছু মানুষকে দেখাইলেন যে এই সময়ও পেঁয়াজ লাগানো যায় এবং চাষ করা যায়।
হ্যাঁ, ক্রেজ, জি, দারুণ একটা কথা বলছেন। কারণ এটা একজন দুজন করে লাগাইতে লাগাইতে কিন্তু মানুষের মধ্যে সচেতনতা তৈরি হবে যে অসময়েও পেঁয়াজ হয়।
হ্যাঁ হ্যাঁ, এবং আমাদের কিন্তু এটা একটু লেট হয়ে গেছে, আরও আগে করা যায়। এটা আমরা জুন থেকে শুরু করতে পারি, একদম ভরা বৃষ্টির মধ্যে এটা আমরা শুরু করতে পারি।
হ্যাঁ, লেট হয়ে গেছে। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে ভিডিওটা মোটামুটি অনেক লম্বা হয়ে গেছে, তো আর টানবো না, বেশি লম্বা করব না।
দীর্ঘ হয়ে গেল।
আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।